আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এনবিআর এর প্রথম সচিব তানজিনা বরখাস্ত। ইত্তেফাক ডিজিটাল ডেস্ক, এগারোই জুলাই দু হাজার পঁচিশ রাত বত্রিশ তথা বারোটা বত্রিশে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, অসদাচরণ ও পলায়নের অভিযোগে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর প্রথম সচিব তানজিনা রাইসকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনের মাধ্যমে বৃহস্পতিবার দশই জুলাই এই সিদ্ধান্ত নেওয়া হয়। তানজিনা রইস ছুটি নিয়ে অস্ট্রেলিয়ায় গিয়েছিলেন, তবে নির্ধারিত সময়ের পরও তিনি আর দেশে ফেরেননি। এনবিআর এর একাধিকবার তাকে কারণ দর্শানোর নোটিশ পাঠালেও তিনি সন্তোষজনক ব্যাখ্যা দিতে ব্যর্থ হন। এ কারণে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দু হাজার আঠারো এর তিনের খ, তিনের ঘ ও বারোর এক অনুযায়ী তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয় এবং তাকে সাময়িক বরখাস্ত করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বরখাস্তকালীন তিনি নিয়ম অনুযায়ী খোরপোশ ভাতা পাবেন এবং আদেশটি জনস্বার্থে অবিলম্বে কার্যকর হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।